আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ। আমি মাওলানা গোলামুর রহমান জিলানী সিলেটের সুনামগঞ্জ থেকে আসছি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সিটিজেন ইনস্টিটিউট বগুড়া থেকে আমি অ্যানিমেল রিয়ারার কোর্স সম্পন্ন করেছি। আলহামদুলিল্লাহ, এখানে আমি কোর্স সম্পন্ন করে অ্যানিমেল হেলথ সম্পর্কে যথেষ্ট জ্ঞান আমি অর্জন করেছি। আশা করি আমার মাধ্যমে ভবিষ্যতে একটা ফার্ম উদ্যোক্তা হওয়ার আশা রাখছি আমি ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে যারা যেখানে আছেন, কেউ যদি বৈধভাবে কারিগরি অধীনের যদি আপনারা কেউ যদি অ্যানিমেল রিয়ারার ভেটেরিনারি কোর্স করতে যদি কেউ আগ্রহী হন, আমি আশা করছি বাংলাদেশে যতগুলো কোর্স সেন্টার রয়েছে সিটিজেন ইনস্টিটিউটের সাথে তুলনা হয় না কোনো সেন্টার। এখানের শিক্ষক মহোদয় যারা আছেন ওনাদের আচার আচরণ, ব্যবহার, ভালোবাসা, সম্প্রীতি, তার সাথে কোনো তুলনাই হয় না। আমরা ওনাদের আচার আচরণে, ওনাদের তালিম প্রশিক্ষণে, শিক্ষায় দীক্ষায় আমরা সবাই মুগ্ধ। আমরা বাংলাদেশ থেকে যারা যারা এখানে আসছি, প্রায় 40 জনের মতো আসছি। আমরা সবাই কর্তৃপক্ষ যারা আছেন, সিটিজেন ইনস্টিটিউটের প্রিন্সিপাল মহোদয় সাহেব থেকে শুরু করে যারা আছেন টিচার মহোদয়, ওনাদের ভবিষ্যৎ কল্যাণ কামনা করছি। আমরা আশা করছি সিটিজেন ইনস্টিটিউট বগুড়ার যে এত সুন্দর প্রশিক্ষণ যেটা চলছে, এটা যেন সবসময় থাকে, আরও উন্নত যেন হয়, এই দোয়া করছি মহান মালিকের দরবারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।